গলাচিপা টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত। পটুয়াখালী গলাচিপায় টেলিভিশন সাংবাদিক ফোরামের নতুন কমিটি গঠনের লক্ষ্যে প্রতি বছরের ন্যায় গণতান্ত্রিক নিয়মে ২০২৫ সালে নির্বাচনের আয়োজন করা হয়। ১লা জানুয়ারি ২০২৫ ইংরেজি তারিখ বেলা ১২টা ৩০ মিনিটের দিকে গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ে টেলিভিশন সাংবাদিক ফোরামের ভোটারদের শতভাগ উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। প্রিজাইডিং অফিসার হিসেবে ভোট গ্রহণ করেন উপজেলা নির্বাহী প্রকৌশলী এলজিইডি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, গলাচিপা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুর সাত্তার হাওলাদার সহ বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতি পদে এশিয়ান টেলিভিশন পটুয়াখালী দক্ষিণ প্রতিনিধি জসিম উদ্দিন আহমেদ ১০ ভোট পেয়ে বিজয়ী হয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনন্দ টেলিভিশন উপজেলা প্রতিনিধি পেয়েছেন ৭ ভোট। এছাড়া সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় সাধারণ সম্পাদক পদে বিজয় টেলিভিশন উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আহসান উদ্দিন জিকো এবং সাংগঠনিক সম্পাদক পদে নিউজ 21 টেলিভিশনের পটুয়াখালী জেলা প্রতিনিধি শিশির রঞ্জন হাওলাদার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন।